হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আজকে আপনাদের দেখাবো আমার MB AGRO প্রজেক্টে মানে এই ধুন্দিল কি পরিমাণ ধুন্দিল আসছে বা ধুন্দিলগুলো কেমন হয়েছে, চলুন আজকে আপনাদের তাই দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন, তো ধুন্দিলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ব্যাপক পরিমাণ ধুন্দিল আসছে, দেখতে অনেক ভালো লাগে যে এত পরিমাণ ধুন্দিল আসছে। এই যে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ধুন্দিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এত সুন্দর ধুন্দিলের প্রজেক্ট আমার হয়েছে। তো দেখার মতো, মানে এই যে দেখতেই পাচ্ছেন, কল্পনার বাহিরে যে এত ধুন্দিল হবে আমি নিজে বুঝতে পারিনি। আর ধুন্দিলগুলো যে এত পরিমাণ সুন্দর হয়েছে, ব্যাপক পরিমাণে। এই যে দেখেন প্রত্যেক গাছে কি পরিমাণ ধুন্দিল আছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন। তো মূলত আমার কৃষিকাজ ভালো লাগে, আমি এর জন্য কৃষি নিয়েই পড়ে থাকি। যদি আমি ঢাকায় থাকি, কিন্তু আমার মনটা থাকে বাড়িতে। মানে এত সুন্দর সবজি বা এত সুন্দর সব কিছু যে আমি তৈরি করতে পেরেছি, এর জন্য আমার খুব ভালো লাগে। এই যে দেখেন, এটা হলো এগ্রো ওয়ান সিডের ধুন্দিল। এই যে প্রত্যেকটা গিটে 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 জালি আছে, যে প্রত্যেকটা গিটে গিটে জালি। তো মাশাআল্লাহ, এগুলো দেখতে অনেক ভালো লাগে। এগুলো সবাই আমার খেতে আসে, মানে খেতে এসে নিয়ে যায়, যার যা ভালো লাগে বা পছন্দ হয় নিয়ে যায় খেতে এসে। এই যে দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ ধুন্দিল। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এত সুন্দর একটা প্রজেক্ট আমার হয়েছে। আর ধুন্দিলের দামও ব্যাপক পরিমাণ এখন। ধুন্দিলের দাম প্রায় ঈদের বাজারে ৮০ টাকা কেজি বিক্রি করা হয়েছে। চারটায় যেরকম চারটা ১ কেজি হয়, যেরকম চারটা ১ কেজি হয়, ৮০ টাকা কেজি বিক্রি করা হয়েছে। এখন একটু কমেছে, ৬০ টাকা ৫০ টাকা এরকম বিক্রি করা যায়। এই দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধুন্দিল। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধুন্দিলগুলো যেমন সুন্দর হয়েছে, ধুন্দিলগুলো দেখতে অনেক ভালো এবং কি খেতেও মোটামুটি সুস্বাদু। কারণ আমার যখনই ভালো লাগে তখনই আমি খেতে থেকে নিয়ে যাই, নিয়ে গিয়ে মানে যে কয়টা লাগবে কয়টা বাড়িতে নিয়ে যাই। মানে গাছের টাটকা টাটকা সবজি খেতে ভিন্ন একটা স্বাদ উপলব্ধি করা, মানে অন্যরকম একটা ফিল হয় যে এত সুন্দর একটা সবজি বা এত সুন্দর, মানে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ধুন্দিল আসছে। তো ধুন্দিলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি অনেক খুশি যে এত সুন্দর ধুন্দিলের প্রজেক্ট হবে এটা আমি নিজে বুঝতে পারিনি। কারণ এই যে আমি স্মার্ট পদ্ধতিতে লাগিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন মালচিং দিয়ে স্মার্ট পদ্ধতিতে লাগানো হয়েছে এগুলো ধুন্দিল সব দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ধুন্দিল হয়েছে। এর জন্য আমি অনেক খুশি যে আমার এত সুন্দর একটা ধুন্দিলের প্রজেক্ট।
আর দামটাও পেয়েছি মাশাআল্লাহ অনেক ভালো, এর জন্য আরও বেশি খুশি যে চারটা ধুন্দুল যদি 80 টাকা বিক্রি করা হয় তার এক এক পিস পরে 20 টাকা করে, তো এর চাইতে আর <clears throat> বেশি কি। আমার প্রজেক্টটা অনেক সুন্দর হয়েছে, আমি অনেক খুশি। তো আপনাদের যদি ভালো লাগে আমার এইসব ভিডিও দেখতে ভালো লাগে, তো আপনারা আমার ভিডিওগুলো লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো আমার এই ভিডিওগুলো আমি সবসময় বরাবরই বলে থাকি যে কৃষি যারা ভালোবাসে তাদেরই আমার এই ভিডিওগুলো ভালো লাগবে, তাছাড়া সবার ভালো লাগবে না। আর মূলত বড় কথা হলো <clears throat> আমি চাই যে কৃষির প্রতি মানুষের ভালোবাসাটা বেড়ে যাক, মানে এর জন্যই হলো আমার এই যে ভিডিওগুলো করা বা এই যে আপনাদের কাছে ভিডিওগুলো বার্তাগুলো পৌঁছে দেয়া। আমি চাই প্রত্যেকটা মানুষের ভিতরে কৃষি পৌঁছে যাক। কৃষি, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, ঠিক আছে। তো সবসময় আমরা কৃষির উপরেই নির্ভরশীল, অথচ কৃষক দাম মানে মূল্যায়নটা কম পায়। এই যে এইগুলো এইভাবে নামিয়ে দেওয়া লাগে, না হলে ধুন্দুলগুলো বাঁকা বাঁকা হয়ে যায়। তো কৃষক মূল্যায়নটা কম পায়, যেটা বলতে চাইছিলাম। তো আমি চাই কৃষককে আমরা যেন ছোট করে না দেখি, কৃষকের তৈরি করতে পারে বলেই আমরা খেতে পারি। তো এই যে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ধুন্দুল, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো দেখতে অনেক ভালো লাগে যে এত সুন্দর সুন্দর ধুন্দুল হয়েছে। তো আমার কাছে অনেক ভালো লাগে আমার এই প্রজেক্টটা, যার কারণে আমি সবসময় প্রজেক্টেই পড়ে থাকি, ঠিক আছে। প্রজেক্টেই বেশি পড়ে থাকি আমি, যে যখন আর যার যার যখন দরকার হয় তখন আমাদের ক্ষেতে সেই সবজি নিয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর প্রজেক্ট। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, এমনকি আমার প্রজেক্টটার জন্য দোয়া করবেন যে এত সুন্দর একটা প্রজেক্ট আমি করতে পেরেছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।